সুপ্রভাত প্রিয় দর্শক, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর আমাদের মতো জাস্ট বিন্দাস আছো। তো আমি একদমই ভালো নেই, এক ফোঁটাও ঘুম নেই, সারা রাত ধরে জেগেছিলাম, জানি না ঘুম কেন পায় না। মোবাইলটা রেখেই শুয়েছিলাম চুপচাপ সেই কখন থেকে। এমনিতেই তো মোবাইলে এডিট কাজ করতে করতে দুটো আড়াইটা বেজেই যায়, তারপরে মোবাইল রেখে এই যে চোখটা বন্ধ করে ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু কিছুতেই ঘুম হচ্ছে না। ও বাবা, ঘড়ির কাঁটা দেখি বাজে হচ্ছে 4:30, পুরো ভোর হয়ে গেছে। আর এদিকে আয়ুষ আর আয়ুষের পাপা দেখো কি সুন্দর ঘুমাচ্ছে। ভোরের আলো ফুটতেই বেরিয়ে পড়লাম। আর দেখো বেরিয়েই দেখি ছানাপানাদের নিয়ে হাঁসরা বেরিয়ে পড়েছে স্নান করতে। ওদের আর কাজ কি বলো, আমাদের না হয় মেলা কাজ। ঘুম থেকে উঠে কে কী খাবে, সংসারের কাজ বাজ, বাসি কাজ কত রকমের থাকে, রান্না বান্না। আর এদের তো আর কাজ নেই, কত সুন্দর ছানাপোনাদের নিয়ে এদিক আর সেদিক শুধু ঘুরে বেড়ায়। তো খুব ভালো লাগছে দৃশ্যটা, তাই ভাবলাম শেয়ার করি। আচ্ছা, এবার আসি আমার কথায়। বলো তো আমার কি হয়েছে? সারা রাত যদি না ঘুমোই সকালবেলা কি কোনো এনার্জি পাওয়া যায় কাজে বলো তো? এক ফোঁটাও চোখে ঘুম ধরে না। মাঝে মাঝে ভাবি ডাক্তারের কাছে গিয়ে ঘুমের ওষুধ নিয়ে আসবো, কিন্তু ঘুমের ওষুধ খাওয়া নাকি শরীরের পক্ষে একদমই ভালো না। তবে কি করা উচিত আমার বলো? হ্যাঁ, তোমরা অনেকেই বলবে এত রাত্রি অবধি কাজ না করে তাড়াতাড়ি করে ঘুমিয়ে পড়বে। আসলে ঘুমটা পেলে তো ঘুমাবো দিদিভাই, এক ফোঁটাও ঘুম পায় না জানো তো। যাই হোক, সে না হয় আমি 12টার মধ্যে ঘুমানোর চেষ্টা করলাম। মোবাইল টোবাইল রেখে যখনই শুই কিছুতেই ঘুম ধরে না, কি উল্টোপাল্টা স্বপ্ন দেখি সমানে। আর মনে হয় ইস আমার একদম ঘুমোতে ইচ্ছে করে না। আর ওই মুহূর্তটা আরও বেশি করে মনে হয় এখন যদি সকাল হতো আমি দুয়ারটা খুলে না ছুটে বেরিয়ে পড়তাম। আমার এক ফোঁটাও শুয়ে থাকতে ইচ্ছে করে না। আমি জানি না কি হচ্ছে বেশ কয়েকদিন থেকে। তো ভাবলাম আজকে চলো তোমাদের সাথে আমি ব্যাপারটা শেয়ার করি। তো এরকমই দেখো আজকেও সারা রাত ধরে জেগে আছি, মানে এই যে চোখের পাতা বন্ধ করে রাখলেও আমার কিছুতে ঘুম ধরে না, আমি মনে হয় জেগেই আছি। তারপরে চোখের পাতা বন্ধ আর কতক্ষণ করে রাখবো, ঘুম তো ধরে না। তো উঠে তারপরে ভাবলাম চলো বেরিয়েই পড়ি। ভোরের আলো ফুটতেই মনে হয় বেরিয়ে পড়ি। আর ঘুমটা পাই কখন বলো তো? ঠিক যখন 5:30 কি 6টা হবে ভোর, যখন লোকজন উঠে কাজবাজ শুরু করবে তখন আমার একটু চোখটা লাগে। তো আজকেও সেরকম উঠে একটু এদিক সেদিক হাঁটাহাঁটি করে ঘোরাফেরা করে তারপর না একটু হালকা ঘুম ঘুম পাচ্ছিলো, মানে তারপর ভাবলাম না এই ফাঁকে একটুখানি ঘুমিয়ে নিই, সারা রাত ঘুমোই নিই, সকালে আবার তো শরীরটা খারাপ করবে। তো ওই ফাঁকে সকালবেলা একটু ঘুমিয়ে উঠে দেখি বাপরে বাপ 10টা বেজে গেছে। তো চলো এবার সংসারের কাজবাজগুলো করে নিই তাড়াতাড়ি করে।
ওইদিকে বিছানা টিছানা করে আয়ুষকে বই নিয়ে বসিয়ে দিলাম। তারপর এখানে আয়ুষের জলখাবার করতে আসলাম। তো আয়ুষের জলখাবারে বেশ সেরকম কিছু একটা থাকে না, কারণ ওষুধ খেয়ে ওর পেট ভরে যায়, এই কথাটা আমি বহুবার বলেছি। তারপরেও মাঝে মাঝে মনে হয় শুধু বাচ্চাটাকে লাল চা বিস্কুট দিতে কীরকম লাগে। আয়ুষের তো লাল চা খেতেই হবে, যেটা ডক্টর বলে দিয়েছে। এবার শুধু লাল চা তো দেওয়া যাবে না, লাল চার সাথে কিছু একটা বিস্কিট বা মুড়ি কিছু তো একটা দিতে হবে। তো মুড়ির থেকে সবসময় তো মুড়ি মাখতে ইচ্ছে করে না, ওই একটুখানি দুটো বিস্কুট দিয়ে দিই আর ওতেই ওর পেট ভরে যায়। তো আজকে ভাবলাম একটু ব্রেড অমলেট করে দিই। আর ব্রেড অমলেট সবসময় খাবে সেটাও তো উচিত না, আর ও খেতে চায় না, ও নিজেই বলে আমার লাল চা খেলেই পেট ভরে যায়, তুমি আবার দুটো তিনটে বিস্কুট দাও। তো সেটাই হচ্ছে কথা। ওর লাল চা তো দিনে তিনবার করে দিতে হয়, তাও সময় পাই না, আমি দুবার করে দিই আর কি, সকাল আর বিকালটা করে দিই। না হলে কফি দিতে বলেছে ডাক্তার, দুধের সাথে নয়, খালিতে এমনি জল দিয়ে শুধু। তো যাই হোক, এই হচ্ছে সকালের ওর জলখাবার। আর ওইদিকে আয়ুষের পাপাকে আমি ছানা করে দিলাম, তো ও খাবে ছানা। আর এবারে চলো বাসনপত্র নিয়ে কলে যাচ্ছি। আর ওইদিকে আয়ুষের পাপা এনেছে মাছ, ও জানে না ফ্রিজে কতগুলো তরকারি আছে। মাছটা ধোয়ার আগে ভাবলাম ছানাটা রেডি করে দিয়ে তবেই যাই, না হলে এ ছানা হাঁড়িতেই থাকবে, আয়ুষের বাবা রেডি করে খাবে না। মানে ওকে পুরো রেডি টেডি করে দিব। ওই যে ওখানে ঘরের কাজটা করছে, একা একাই করছে, তো তাই এতদিন থেকে সময় লাগছে আর কি। একা একাই মশলা বানানো, একা একাই গাঁথনি দেওয়া, কোনো তো হেল্পার নেই সেই জন্য। তো এই কাজটা হলে আবার কাকু মানে আমার কাকা শ্বশুর আসবে, পুরো বেড়া টেড়া এগুলো রেডি করে দিবে ঘরটার, রান্নাঘরটার আর কি। তো চলো পুরো ছানাটা এখানে ছাঁকনিতে ছেলে নিলাম। এবারে হচ্ছে জলটা নিগড়ে নেবো আর কি। এতগুলো দুধের ছানা হয়ে গেছে এইটুকু দুধের ছানা এই জন্যই করতে চাই না, আজকেও করতে চাইনি। আসলে দুধটা আমার একটু নষ্ট হয়ে গেছে, কালকে রাতের বেলা ফ্রিজে ঢুকাইনি সেই জন্য। আসলে আমি জাল দিয়েই রেখেছিলাম, তারপরে আমি ভাবলাম ফ্রিজে আবার কি রাখবো, জাল যখন দিয়েছি নষ্ট হবে না। ও বাবা, সকালে উঠে দেখি নষ্ট হয়ে গেছে। আর বাড়ি ঘরের যদি কোনো কাজবাজ হয় তাহলে তো বুঝতেই পারছো কী যে অবস্থা হয়, চারিদিক ছড়ানো ছিটানো। একটা মহিলা মানুষ হয়ে আর কত করব আমি সেটাই ভাবি আর কি। এত গুছিয়ে রাখি, তারপরেও মনে হয় যে না, কোথাও যেন অগোছালো আছে। তার মধ্যে রাতের করে তো ঘুম হচ্ছে না, সকালটা খুব ম্যাড়মেড়ে লাগে, খুব বাজে লাগে। আর এই সকালবেলা ঘুমানোটা কিন্তু খুব বাজে, যে 6টার থেকে 9টা পর্যন্ত কয় ঘন্টা ঘুমানো হয়, 7 8 9 3 ঘন্টার মতো ঘুম হয়। সারাটা দিন চোখে এক ফোঁটাও ঘুম পায় না, যে না দুপুরবেলা আমি একটু ঘুমাবো, না দুপুরে ঘুম পায় না রাতে ঘুম পায়, শুধু ভোরবেলাটা ঘুম পায়। তো যাই হোক, মাছগুলো যখন এনেছে ধুয়ে ধুয়ে টুয়ে ফ্রিজে রাখবো ভাবছি। আর আজকে আমাকে রান্না করতে হবে না, রান্নার থেকে ছুটি, অনেক তরকারি আছে ফ্রিজে, তো সেগুলো দিয়েই আজকে দুপুরটা চালিয়ে নেব।
এবারে বসেছি বাসি বাসনপত্র মাজতে। আজকে আর সকালবেলা মাজা হয়নি, আজকে জমিয়ে রেখেছিলাম। এই তো চাটা খাওয়া হলো, এবারে ভাবছি না সমস্ত বাসনগুলো মেজে নিই। আজকে ওই যে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, লেট মানে বেশ ভালোই লেট হয়েছে আজকে।
স্কুল টুল থাকলে হয়তো এত দেরি হতো না। আচ্ছা, দুজন দিদিভাই আমাকে বলে আয়ুষ যখন সুস্থ আছে তাহলে আয়ুষকে স্কুলে ভর্তি করিয়ে দাও। দিদিভাই হাফ ইয়ার থেকে ভর্তি করতে কেমন লাগে না, স্কুলের পড়াশোনা কতদূর কী চলছে ও বুঝতে পারবে না। আর তোমাদেরকে বলেছিলাম আমি আয়ুষ যদি সুস্থ হয় তাহলে ওকে একটা ইংলিশ মিডিয়ামে দেওয়ার ইচ্ছে আছে আমার, যেটা কিনা অনেক আগের থেকে ইচ্ছে ছিল, কিন্তু আয়ুষের শরীরের জন্য আমরা কিন্তু বাড়ির পাশেই বাংলা মিডিয়ামে দিয়েছিলাম। দেখো, পড়াশোনাটা কোনো ব্যাপার না যে বাংলা মিডিয়াম আর ইংলিশ মিডিয়ামে পড়তে হবে। প্রত্যেকটা মা বাবাই চায়, বা আজকালকার যেই জামানা, যে ইংলিশটা কিন্তু খুব চলে, যাতে ভবিষ্যতে আমাদের মতন ওদের কোনো কষ্ট না হয়। আমরা যেমন বুঝতে পারলেও খুব সহজে বলতে পারি না, এই কষ্টটা যাতে ওদের কোনো জায়গায় গিয়ে না হয় সেই ব্যবস্থাটার জন্যই কিন্তু বাবা মারা চেষ্টা করে। কিন্তু আমার উপায় ছিল না, আয়ুষের প্রত্যেক মাসে ব্লাড দিতে হতো, মাসে এক সপ্তাহ আয়ুষের ছুটি নিতেই হতো, যেটা কিনা একটা ইংলিশ মিডিয়াম স্কুলে কখনোই সম্ভব নয়, তাই দেওয়া হয়নি আর কি। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, যে আমরা এখনও ঠিক করতে পারিনি যে ইংলিশ মিডিয়ামে দিব বা কোথায় দিব কোথায় না দিব, এখনও ঠিক করতে পারিনি। কারণ একটা ব্যবসা নতুন শুরু করেছি, ব্যবসাটা যেখানে ভালোভাবে সেট করা যাবে এমন একটা জায়গায় হয়তো থাকতে হবে। কিন্তু আমার তো একদম ইচ্ছে করে না আমার এই বাড়ি ছেড়ে আমি কোথাও যাই, একদমই ইচ্ছে করে না। কিন্তু কি করব, বাচ্চার ভবিষ্যতের কথা ভেবে। তারপরেও একটা সুস্থতার ব্যাপার আছে যে এই এক বছরে যদি সুস্থ হয়, আমরা তো মা বাবা চাই এক পজিটিভ ভাবি সবসময়। তো এখন দেখা যাক, সবটাই আয়ুষের উপর নির্ভর করছে। ও যদি পুরোপুরিভাবে সুস্থ হয় তবে ওকে ইংলিশ মিডিয়ামে দেবো, কারণ ইংলিশ মিডিয়াম স্কুলে প্রচুর চাপ থাকে, সেই চাপটা আয়ুষ নিতে পারবে নাকি সেটাও দেখতে হবে। তো যাই হোক, সব মিলিয়ে এই হাফ ইয়ারে দিলাম না, একবারে এই ইয়ারটা চলে গেলে নেক্সট ইয়ারে আমি আবার স্কুলে ভর্তি করব। তো চলো ওইদিকে দেখো আমি কতগুলো কাজ সেরে আসলাম, বাসন মেজে আসলাম, কাপড়গুলো ভিজিয়ে আসলাম, আর এখানে এসে এবার বাসনগুলোকে গুছিয়েও নিচ্ছি এই ঝুড়িটাতে। এই ঝুড়িটা ধোবো ভাবছি। আর বেশ কিছুদিন পর যখন রান্নাঘরটা হবে বাড়িতে একটা কীর্তন দেওয়ার ইচ্ছে আছে। আসলে বুঝতেই পারছো সব দিক একটা পজিটিভের ব্যাপার আছে, কীর্তন টীর্তন থাকলে বাড়িতে কীর্তন টীর্তন দিলে না দেখবে মন টনও ভালো থাকে, আর বাড়ি ঘরও অনেকটা ভালো হয় আর কি। মানে যদি কোনো রকম নেগেটিভ কিছু থাকে বা বুঝতেই পারছো সব কিছু, তো কীর্তন দেওয়ার খুব ইচ্ছে আছে। যখন কীর্তন টীর্তন দিব তখন এই যে ঝুড়ি ঠুড়িগুলো খুব ভালো করে আরও মেজে টেজে পরিষ্কার করবো ভাবছি।
বিয়ের এত বছর হলো বন্ধুরা, এখনও পর্যন্ত বুঝতে পারি না আমরা ঠিক কতটা চালের ভাত খাই। কেউ বিশ্বাস করবে না হয়তো যে প্রিয়াদি সংসার করছে এখনও জানে না। আসলে আমি ভুলেই যাই, প্রত্যেক দিন চাল মাপার সময় ভাবি আচ্ছা 2 কৌটো দেবো না 2.5 কৌটো দেবো, কোনটা দিলে আমাদের সঠিক হবে, বা 3 কৌটো দেবো, যে যদি সকাল আর রাতের করতে চাই তাহলে কতটা চাল দিলে আমার পুরোটা হবে। যেদিন দেখবে একটু কম করে দেই সেদিন আবার সত্যি কম হয়ে যায়, বেশি করে দিলে আবার বেশি হয়ে যায়। তো প্রত্যেক দিন ভাবি যে আমি কতটা দিচ্ছি মনে রেখে আমি এটাকে মিলিয়ে রাখবো, যে বুঝে রাখবো যে 2 কোটা দিলে আমার
হাফ বেলা যাবে না দুবেলায় চলে যাবে। তো যাই হোক, কোনোদিনও হয় না, ওই আমি 2.5 কৌটার মতন দেই, আমাদের দুবেলা হয়ে যায় তিনজনের। আর কাকিমা যখন ছিল তো মানুষজন থাকলে তখন 1 কেজি করে দিতাম আর কি। আচ্ছা এবারে চলো দেখি ফ্রিজে কি কি আছে। ওরে বাপরে, কত সবজি পড়ে আছে, গন্ধ শুকে শুকে আবার রাখছি যে গন্ধ হয়েছে নাকি। এই অনেক দিনের তরকারি আছে জানো তো, সবগুলো তো খেতে পারবো না, কালকের যে যেই তরকারি আছে সেটা দিয়ে খাবো, আর বাকিগুলো ফেলে দেবো। সবগুলো একটু একটু করে মানে ওই ফ্রিজে রাখা থাকে, আর পরে ভুলে যাই। না না, এটা সবসময় হয় না, এটা আজকে একটু অতিরিক্ত হয়ে গেছে, তো আজকে সব তরকারি বের করে নিলাম। বের করে একবারে ফ্রিজটাকে আমি পুরো পরিষ্কার করে নিচ্ছি ওয়াইপস দিয়ে। আবার ফ্রিজ খুলে রেখে কাজ করলে না ফ্রিজটা সত্যিই নষ্ট হয়ে যায়। একটা দিদিভাই আমাকে বেশ 2 বছর আগে কমেন্ট করেছিল, ফ্রিজ খুলে কোনো কাজ করবে না, তাড়াতাড়ি করে বন্ধ করে দেবে। তো এই তো তাড়াতাড়ি করে বন্ধ করে দেবো, কিন্তু পিছন থেকে আবার সুইচটা যদি বন্ধ করতে যাই, পেছনের সুইচ তো অনেকটা কষ্ট হয়। তাই ওই ফ্রিজ খুলে একবার বন্ধ করি, আবার মানে এরকম করে রাখি, মানে বন্ধ করি কাজ করি, বন্ধ করি কাজ করি। কারণ ফ্রিজটা এইভাবে খুলে রেখে আমি একবার খুব মানে পস্তাইছি, মানে ফ্রিজ নষ্ট হয়ে গেছে আর কি আমার। তো যাই হোক, এবারে তাড়াতাড়ি করে বন্ধ করে দেবো। আর এইদিকে যেই মাছগুলো ধুয়ে নিয়ে এসেছিলাম সেই মাছগুলোকে ফ্রিজে রেখে দিলাম। এই বেলা আর রান্না হবে না মনে হচ্ছে মাছগুলো।
শুভ সকাল। সকাল বলবো না কি বলবো জানি না, 12:30 বাজে। সকাল থেকে একদম পুরো ব্যস্ততার মধ্যে গেল, কাজবাজ করে, সকালের কাজবাজ করে এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর ওইদিকে আয়ুষ তো সেই বই নিয়ে বসেছে। তো চলো এবারে হচ্ছে ফ্রিজটা পরিষ্কার করলাম, দুটো মিষ্টি পেলাম। তো এটাকে যদি এখন না খেয়ে আমি ফ্রিজে আবারও রেখে দিই, এটাকে আর 3-4 দিন গেলে এটাকে ফেলে দিতে হবে। তো সেই জন্য ভাবলাম পেটে যাওয়াই ভালো। আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি, সবজি মনে হচ্ছে না বানাতে হবে, এত এত মাছ এনেছে, কি করবো আমি বুঝতে পারছি না। আগে এই সবজিগুলো শেষ হোক, পরে মাছগুলো আমি রাতে রান্না করবো, যেটা ভাবছি। কারণ এত সবজি থাকার পরে কার রান্না করার ইচ্ছা করে। আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো কী কী সবজি আছে। চলো বাবা, দেখো না ঠাকুরের প্রসাদ, লালমোহনটা দেখুন ঠান্ডা।
প্রাণ ভরে মিষ্টি খেয়ে নিয়ে এবারে আবার কাজে লেগে পড়ছি। কত কাপড় ওই ঘরে জমে আছে, সেই কাপড়গুলো এখন ভাঁজ করতে হবে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আগে কাপড়গুলোকে ভাঁজ করে নিই। ওইদিকে আমার ভাত হচ্ছে, ভাতটা হতে হতে কাপড় ভাঁজ মনে আশা করি হয়ে যাবে। তো এদিকে আয়ুষকেও আমি দেখিয়ে দিতে সুবিধে হচ্ছে, কাপড় ভাঁজ করতে করতে ওকেও বই পড়াটা পড়িয়ে দিচ্ছি আর কি। তো চলো এবারে যার যার কাপড় ছোটো ছোটো করে আলাদা আলাদা করে ভাঁজ করে রাখবো, তারপরে আলনার মধ্যে গুছিয়ে রাখবো।
ওইদিকে বাইরে আজকে কতগুলো কাপড় ভিজিয়েছি বন্ধুরা। 2 মাস পর আমি আজকে কাপড় ধোবো জানো তো। এতদিন কাকিমা ছিল, কোনো কাপড় ধুতে হয়নি। আর এই কাপড় ধোয়াটা যে আমার কতটা অলস সেটা তো তোমরা আমার ব্লগ দেখে বুঝতেই পারো বা এতদিনে পেরেছো তো। কিন্তু আজকে আমি 2 মাস পর কাপড় ধোবো মানে অন্যরকম, খুব একটা যে খারাপ লাগছে তা না, যে বেশ 2 মাস পরে কাপড় ধোবো, নিজের মতো করে কাপড়গুলো ধোবো, অতটাও মানে কষ্টের কথা মনে হচ্ছে না একবারও।
হঠাৎ করেই ঘরগুলো গোছাচ্ছিলাম, ঘর গোছাতে গোছাতে হঠাৎ করে এই চুড়িগুলো আমার এই ব্যাগটায় পাই। আসলে মানে ব্যাগ থেকে টাকা বার করছিলাম তখন, তো তারপরে মনে পড়লো আমার তো এরকম চুড়ি নেই, মানে আমি এরকম চুড়ি পরি না, সোনার মনে হলো দেখে, তো এরকম চুড়ি পরি না, চুড়িটা কার হতে পারে, কার হতে পারে, মানে একদম সোনারের মতন দেখতে চুড়িগুলো। তারপরে আমি ভাবলাম সেদিন তো ব্যাগটা নিয়ে আমার জায়ের বাড়িতে গেছিলাম, হয়তো আমার যা হয়তো ঢুকিয়ে রেখেছে, তো ওর বাড়ির থেকে এখন গিয়ে ঘুরে আসলাম। তো ঘুরে এসে ওকে বললাম যে এটা তোর নাকি, বলে না। তারপরে ওই আমার আরেকটা যা, ওকেও বললাম, বলে না। তাহলে কার কার? তারপরে জায়সা বাবা বলছে এটা বোধহয় তোমার মার, তাহলে মা এই লাল ব্যাগটা মা আবার শিলচর নিয়ে গেছিলো। তো তারপরে তো এখন মাকে ফোন করবো, দেখি মার নাকি এই চুড়িগুলো বা কার। আমি তো অবাক হয়ে গেছি যে আমার ব্যাগে এতগুলো সোনার চুড়ি কার আসলো। হ্যাঁ বন্ধুরা, মাকে ফোন করলাম, এটা মার ফোন করে, মার যে এটা আমি আমার বিন্দুমাত্র মাথায় আসেনি যে এটা মার চুড়ি হতে পারে। আমি জায়ের বাড়িতে গেলাম, আমি মানে ভয় পেয়ে গেছি যে বাপরে চুড়ি আমার ব্যাগে কী ব্যাপার, মানে চুড়িগুলো। তো যাই হোক, এটা হচ্ছে মার চুড়ি। তো এখন ফোন করলাম, তো ঠিক আছে আমি রেখে দিই, তাহলে আমি একটু হাতে পরি। আমি না এই ঝুমঝুম চুড়িগুলো পরি না খুব একটা। তোমরা তো দেখো আমার হাত বেশিরভাগ সময় ফাঁকা থাকে, আমি খুব একটা চুড়ি আংটি এসব পছন্দ করি না। তবে পলার আংটিটা বেশ ভালো লাগে। আর পলার আংটিটা পরতে পরতে দেখো একটা সোনাও বেরিয়ে গেছে, ওই দেখো, দেখতে পাচ্ছ? পলার আংটি বেশি দিন পরতে নেই, কিন্তু ওই যে মানে হাতটা দেখো পরা থাকলে একটু ভরা ভরা লাগে, আর না থাকলে যেন কেমন লাগে হাতটা, তাই না? চুড়িটা মায়ের চুড়ি তো পরলাম একটুখানি, বেশিক্ষণ পরতে পারবো না, যেই ঝুমঝুম আওয়াজ করবে খুলে ফেলে দেবো, মানে খুলে রেখে দেবো, ফেলে দেবো না। যাই হোক, সত্যিই এক প্রকারে বুকটা ধারাস করে উঠে গেছে যে কী ব্যাপার এতগুলো চুড়ি আমার ব্যাগে কোথার থেকে আসলো। আমি দৌড়ে আমার জায়ের বাড়িতে আগে গেলাম যে এগুলো তোদের নাকি। গোছাচ্ছিলাম তখনই ব্যাগ থেকে আর কি টাকার প্রয়োজন হলো, টাকা বার করতে নিয়ে এই যে দেখি এই তো আলনাটা খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। বেশ কয়েকটা নাইটি এখানে পুরনো, কিন্তু দেখো ভিডিও করার জন্য পুরনো নাইটি পরলে ভালো লাগে না, দেখতে একটা নাইটি একঘেয়েমি হয়ে যায়, তার মধ্যে কত পরতে পরতে না নষ্ট হয় না, কিন্তু কাপড়গুলো নরম হয়ে যায়, একদম নরম। এগুলো নাইটি তো তোমরা জানোই সব পুরনো, এগুলো সেই ওই বাড়ির নাইটি, যে এই নাইটিটা এটা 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 তো সেই কোন যুগের মানে মাধ্যাত্মা আমলের আর কি নাইটিটা। এটা নতুন, এটা নতুন, এটাও সেই 2 বছর 1.5 বছরের মতন হয়ে গেল, এটাও 3 বছর হয়ে গেল, তবে নতুন। এটা পুরনো, এটা পুরনো, এটা এই তো সেদিন নেওয়া হলো নতুন। এগুলো হচ্ছে যে মিশোর অ্যাডের, এটাও মিশোর অ্যাডের এই নাইটিটা। তো এই নাইটিটা খুব একটা যে নতুন পুরানো তা না, এটা পরি না ভাব, মানে সাদা নাইটি না, এটাও পুরনো এটাও পুরনো। তো যাই হোক, পুরনো নতুন মিলেই রাখলাম। আর এদিকে এগুলো আয়ুষের পাপার, এগুলো আয়ুষের পাপার।
চুড়িগুলো যখন ব্যাগে ছিল না, হঠাৎ করে আমার মাথাতে না একটা জিনিস আসছিল, কি বলো তো, মানে একটা অদ্ভুত ফিলিংস। ওই যে পুরোনো দিকে দিনে বইগুলো দেখতাম মনে আছে, সেই সোনা চুড়ি সেই গয়নাগাটি ব্যাগে ঢুকিয়ে দিত, মনে পড়ছে কি সেই বইগুলো ঢুকিয়ে দিয়ে পরে ওর উপর দোষ চাপিয়ে দিত। আমার না হঠাৎ করে সেটাই মনে হচ্ছে, আরে বাবা এটা কেউ করে দিল না তো, মানে এরকম একটা মনে হচ্ছিলো আমার। শেষ পর্যন্ত ভয়টা কেটে গেল, এবারে নিশ্চিন্তে আছি। তো চলো এবারে হচ্ছে এই যে মাকড়সার জালগুলো একটু পরিষ্কার করে নিই। প্রত্যেক দিনই এখন এই লাঠিটা হওয়াতে খুব সুবিধে হয়েছে, যখন তখন যে কোনো সময় বারটা দেখে নিয়ে ব্যাস এরকম মাকড়সার জালগুলো আমি পরিষ্কার করতে লাগি। আর লাঠিটা বড় হওয়াতে কতটা সুবিধে যে যে কোনো চিপায় চাপায় কোনায় কোনায় যে কোনো থাকলে আমি নোংরাগুলো পরিষ্কার করতে পারি। এইদিকে তো ভাত হয়ে গেছে, সবাইকে ডাকছি আসো চলো খেয়ে নিই। তরকারিগুলো যদি আবার নষ্ট হয়, নষ্ট হবে না, আমি আবার ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। ওই তখন বের করেছিলাম সবাই খাবে বলে, পরে বলছে পরে খাবে, আবার ফ্রিজে ঢুকিয়ে রেখেছি। এই দেখো ফ্রিজ থেকে আবার সব ডাল ঠাল তরকারি বের করে গরম করে নিলাম। বাটিটাও একটু পুড়ে গেছে। এই ডিমের বাবা, ডিমের তরকারি না জানি কবে, এটা আর খাবো না বাবা। ওইদিকে শাক ঘন্টটা খাবো, মাছের ঝোলটা খাবো। আর এই দেখো এটা আমার যা দিয়েছিল সেই কচুর ফুলের ডাল, কালকে তো নিরামিষ ছিল তাই যেরকম দিয়েছিল সেরকমই ফ্রিজে রেখে দিয়েছি। চলো এখন সবাই মিলে ভাত খেয়ে নেব। ওইদিকে খাওয়া দাওয়া সেরে ঘর দুয়ার মুছে চলে আসলাম এবারে ঝাড় ঠাড় দিতে। আসলে রাস্তাটা নোংরা হয়ে আছে, সকালবেলা একবার ঝাড় দেওয়া হয়, তারপরেও এই গাছের পাতা পড়ে, তারপরে যেহেতু বাড়ি ঘরে কাজ হচ্ছে, এ বাড়িতেও কাজ হচ্ছে ও বাড়িতেও কাজ হচ্ছে, দু বাড়িতেই কাজ হচ্ছে, তো প্রচুর এই কত রকম মাল মশলা টানা হয়, তারপরে গাছের পাতা পড়ে, ছাগলের জন্য অনেকেই গাছের পাতা নেয়, তো সেই পাতা টাতা পড়ে রাস্তাগুলো কিন্তু নোংরা হয়ে গেছে। তাই আমি ভাবলাম চলো স্নানের আগে জায়গাটা একটু ঝাড় দিয়ে নিই, শুধু ঘর দুয়ার পরিষ্কার করলে তো হবে না, একটু বাইরেটাও পরিষ্কার করে রাখতে হবে, তাই না বলো? আর এই রাস্তাটা ঝাড় দিতে কিন্তু অনেকটাই সময় লাগে, অনেকটাই লম্বা চিকন রাস্তা তো, আর মশার কামড়, ভীষণ মশা এই রাস্তাটার মধ্যে আর কি। এই যে এখন যেহেতু বৃষ্টি পড়েছে, এই পাতার ঝোপে ঝাড়ে লুকিয়ে থাকে মশাগুলো। যাক বাবা, রাস্তাটা পরিষ্কার করে নিলাম, এবার মনটাও শান্তি থাকবে। চলো এবারে কাপড় আছে, বাসন আছে, সেগুলোকে ধুয়ে নেব। তারপরে তো আবার রান্নাবান্না আছে, দেখি রান্নাবান্নাটা কখন করি। আজ অনেক দিন পর কাপড় ধুচ্ছি তো মনটা মনে হচ্ছে যে আগে কি খুঁজবো না আগে ব্রাশ দিয়ে ঘষে নেব, তো মানে কি করব কি না করবো বুঝতে পারছি না। না কেউ এটাকে আদিখিল্লা ভেবো না, আসলে 2 মাস পর কাপড় ধোয়া মানে বুঝতেই পারছো, 2 মাস কোনো রকম কাপড় হাতে তুলিনি। হ্যাঁ তবে নিজের কাপড়গুলো নিজে ধুয়ে দিয়েছি। তো এদিকে দেখো আয়ুষের বাবা একদম হয়তো কোমর ব্যথা হয়ে গেছে, শেষে মাটির মধ্যে ল্যাটা খেয়ে বসে ওই যে ওইখানে ঢালাই করছে। তো চলো এবারে কাপড়গুলো আমি ঝটাপট করে ধুয়ে পরিষ্কার করে নিই। আজকে কাপড় চোপড়ে একটু নীল দেবো, সাদা বেডশিট তো সেই জন্য।
তো কাপড়গুলো খুব তাড়াতাড়ি ধুয়ে নিলাম, ভেবেছিলাম বোধহয় অনেকগুলো কাপড়, তারপর দেখলাম যে না, অল্প কয়েকটাই ভিজিয়েছি। তো চলো কলপাটটাও একদিন পরিষ্কার করতে হবে, ব্লিচিং পাউডার আনতে হবে, কালো হয়ে গেছে একদম কলের পাটটা। আচ্ছা, বেডশিটে কারা কারা নীল দাও একটু কমেন্ট করো তো। মা কাকিমাদের দেখেছি জামা কাপড়ে নীল দিতে, তাদের আবার দেখেছি বেডশিটেও নীল দেয়, মশারিতেও নীল দিয়ে থয়। তাহলে ভাবো <laughs> একটু পরিষ্কারের জন্য আর কি। আমি আবার জামা কাপড়ে নীল দিতাম, আমি কোনোদিন বেডশিট বা মশারিতে নীল দিইনি, কিন্তু বিশ্বাস করো মা কাকিমাদের যে দেখতাম মশারি বা বেডশিটে নীল দেয়, এত ভালো লাগে দেখতে, মনে হয় যেন নতুন কিছু। তো যাই হোক, আজকে তাদের কথাই মাথায় রেখে আমি ভাবলাম চলো আজকে আমি বেডশিটে নীল দেবো, সাদা বেডশিট সেই জন্য। তো একটু পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়ে এবারে হচ্ছে নীলটা দিয়ে নেবো। তোমরা কারা কারা বেডশিটে নীল দাও একটু কমেন্টে জানিও আমাকে। নীল নীল কথাটা ভাবলে সেই ব্রিটিশ আমলের কথাটাই মনে পড়ে, তাই না? কেন বলো তো বললাম, একটু মনে করো সেই যে নীল চাষ মনে আছে? ব্রিটিশরা আমাদের দিয়ে জোর করে নীল চাষ করাতো। তো যাই হোক, এই নীল কি সেই নীল? <laughs> তো চলো, বেডশিটটা কিন্তু বেশ ভালো লাগছে, একদম নতুনের মতো চকচকে হয়ে গেছে। এবারে বেডশিটটাকে মেলে ঠেলে দেবো। তবে মনে হয় না আজ যেই ওয়েদার, এই ওয়েদারে আমার বেডশিটগুলো শুকোবে, আবার সেই কালকে মেলতেই হবে। তো চলো একদম স্নান টান করে পয় পরিষ্কার হয়ে বেরিয়ে পড়লাম। তো এবারে ঘরে গিয়ে পুজো দেব। হঠাৎ বৃষ্টি আসছিল, তাই বাইরের সমস্ত কাপড়গুলো ঘরে নিয়ে আসলাম। সারাদিনের কাজের শেষে স্নান টান করার পর একটা ফ্রেশ ঘরে ঢুকতে সবারই ভালো লাগে। ঠিক আমার এখন এরকম লাগছে, মনটা পুরো আনন্দিত হয়ে গেছে যে না, আমার ফাইনালি কাজকর্মগুলো শেষ।
শেষ পর্যন্ত স্নান করে ঘরে চলে আসলাম, সমস্ত কাজবাজ শেষ। এবার হচ্ছে মনটা ভরে একটু পুজো দেবো। সকালে দিতে চাইলাম, সকালে ওই ভোরবেলার দিকে আবার একটু চোখটা লেগে গেছিলো, আর উঠেও এই কাজ সেই কাজ, আয়ুষকে দেখা সব বুঝতেই পারছো অনেক কাজ থাকে, তো সকাল সকাল আর দেওয়া হলো না। তো এবার হচ্ছে পুজো টুজো দিয়ে একটু রেস্ট নেবো, পরে দেখি আবার রান্না বান্নাও করতে হবে, কারণ আজকে তো রান্না করলামই না। তো খেতে খেতেও লেট হয়েছে, ওই 1:30টার দিকে খেয়েছি আমরা সবাই মিলে ভাত, তো খিদে নেই কারো, তো হয়তো রাত্রে একবার রান্না হবে। তো চলো, আজকে অনেক সবজি ছিল, তাই ওই সবজি দিয়ে আমাদের হয়ে গেছে। তো এবারে মন ভরে পুজোটা দিয়ে নিই, পুজো দিয়ে তারপরে একটু রেস্ট নিই। তো চলো, চুল একদম ভিজা, অনেকদিন পর মন ভরে আজকে পুজো দেবো।
শুভ সন্ধ্যা, চলে আসলাম এখানে। সেই সকালবেলা তো ভাত খাওয়া হয়েছে, তাই ভাবলাম চলো একটু সেমই বানিয়ে নিই। আর আজকের সেমইটা দেখো একটু পাতলা করেই নামিয়েছি, না না এতটাও শক্ত হয়নি, যেটা মানে প্রত্যেক দিন যখনই সিমুই রান্না করি, প্রত্যেক দিন না প্রত্যেকবার, তখনই যতবার এরকম করে বানাতে যাই সিমুইটা শক্ত হয়ে যায়। আজ একটু দেখো পাতলা করে বানিয়েছি সবার জন্য। তো চলো এবারে সবার জন্য বেড়ে নিই। সিমুই বাড়া হয়ে গেছে, জানি ভিডিওটাও আজকের অনেক বড় হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও, রাতে একটু মাছের ঝোল করবো, সবাই একটু খেয়ে দেই যেও। চলো সবাইকে এবার দিয়ে দেবো। ওই আয়ুষ বিবান বাবার ঘরেই আছে, ওইদিকে দাদাভাই দিদিভাই সবাইকে একসাথে নিয়ে গিয়ে দিয়ে আসি। আজকের মাছের ঝোলটা খুবই সিম্পল প্রসেসে বানাবো। এদিকে সিমুই রান্না করার পর একটু রেস্ট করছিলাম, তারপর ভাবলাম চলো না মাছের ঝোলটা বানিয়েই ফেলি, রাতের তো খাবার একটু তাড়াতাড়ি খাবো ভাবছি, আজকে তাড়াতাড়ি খেয়ে দিয়ে একটু শুয়ে পড়বো ভাবছি। তো চলো কালো জিরে ফোড়ন দিয়ে আলুটাকে লম্বা লম্বা করে কেটে নিয়ে। অনেকেই ভাবে প্রিয়াদি কি পাগল হয়ে গেছে, মাছের ঝোলে কেউ এইভাবে আলু কাটে? আসলে না না, সারাদিন শরীরে মানে কাজ করার পর শরীরটা একটু খারাপ লাগছে, আর রাতে ঘুম হয়নি, আর ভাবলাম আলুটা যাতে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়, আর এইরকম করে ঝোল বানাতে আমি আমার শাশুড়ি মাকে দেখেছিলাম, তো ভাবলাম সেই কথা মাথায় রেখে আলুটা একটু মানে ওই চচ্চড়ির যে আলুটা হয় সেইভাবেই কেটে নিয়ে একটু পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, জিরা বাটা দিয়ে মশলাটাকে কষিয়ে তারপরে মশলাটাকে কষিয়ে নিয়ে জল দিয়ে দিলাম।
নিচ্ছি।
আজকে এইভাবেই বানালাম মাছের ঝোলটা, ভীষণই ভালো হয়েছিল খেতে, তোমরাও বাড়িতে ট্রাই করো। দেখো যখন কোনো রান্নার এক্সপেরিমেন্ট করতে যাব, যদি ভালো না হয় অবশ্যই তোমাদেরকে বলবো যে না বাড়িতে বানিয়ে খেও না, আর যখন ভালো হবে অবশ্যই আমি তোমাদেরকে বলবো হ্যাঁ বাড়িতে একটু ট্রাই করতে পারো। তো চলো গরম গরম মাছের ঝোল নামিয়ে নিলাম, একদম কালো জিরা ফোড়নে। বাইরে বৃষ্টি পড়ছে, একদম খাওয়াটা জমে যাবে। কি বলো, ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ফিরে আসছি আগামীকাল আরও একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।